রানা ভাই, কি শুনলাম আপনি নাকি আজকে দেড় লাখ টাকার ল্যাপটপ মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিবেন?
জি আপু, ঠিকই শুনছেন। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য দেড় লাখ টাকা দামের ল্যাপটপ আপনার মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিব, তা আবার লেনোভো থিঙ্কপ্যাডের।
ভাই আপনি তো ইতিহাস গড়ে ফেলবেন
জি, আজকে মানে আজকে যে অফার প্রাইসগুলো দিব আমি মনে করি ইতিহাসই হয়ে যাবে, কারণ আজকে দেড় লাখ টাকা দামের, আপনার মুখের কথা না, আপনাকে কিন্তু আপনার প্রমাণ সহকারে দেখা দিব আজকে কীভাবে দেড় লাখ টাকা দামের ল্যাপটপ পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি। এই ফার্স্ট আমরাই দিচ্ছি।
ভাই, এত এত রিজনেবল দিচ্ছেন, আপনার দোকান কিন্তু ভাঙচুর হয়ে যাবে, বুঝা শুনে দিয়েন।
আমি তো ওইভাবে ভেবে চিন্তে প্রোডাক্টটা দিচ্ছি, আমরা না দিতে পারলে তো আর আপনার আপনার লাইভ করাতাম না বা আপনার এইভাবে ভিডিও করতাম না। অবশ্যই দিতে পারবো বলে আপনাকে বলতেছে যে দেড় লাখ টাকা দামের ল্যাপটপ মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি। এটা প্রমাণ সহকারে আপনাদেরকে।
ওকে ওকে
লাও লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ, আমরা জানেন বর্তমানে সবচেয়ে চাহিদা ল্যাপটপ বা popular laptop Lenovo ThinkPad series.
হুম হুম হুম
Laptop জগতের জন্য আপনার হেভি ডিউটির একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনার নর্মালি আমেরিকান ল্যাপটপ হয়ে থাকে।
ওকে
এই ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আর লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এই ল্যাপটপটা আমরা দিচ্ছি মাত্র আপনার পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এই এই ল্যাপটপটাতে আপনার আমরা যদি একটু মডেলটা বলি, এটা L four seven zero L four.
ওকে ওকে ভাই ভাই এই যে পনেরো হাজার নয়শো নব্বই টাকা যে দিচ্ছেন, এত এত রিজনেবল, এটাতে সব টাইপের কাজ করা যাবে কি?
হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, আপনারা অনেক সময় দেখছেন ভিডিও, অনেক ধরনের অনেক জায়গায় ভিডিও দেখেন, আপনারা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নব্বই, তেরো হাজার নয়শো নব্বই, ওই ল্যাপটপগুলো দিয়ে আপনার আমি মনে করি কোনো ধরনের কাজ করতে পারবেন না জাস্ট ভিডিও দেখা ছাড়া।
হুম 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 আচ্ছা
আপনারা এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যারা আপনার শুরু করতেছেন গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, অর্থাৎ ল্যাপটপ দিয়ে আপনারা টাকা আর্ন করতে চাচ্ছেন, টাকা ইনকাম করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। কারণ এই ল্যাপটপগুলো কিন্তু আপনার প্রসেসরটা হেভি কোয়ালিটির প্রসেসর দেওয়া থাকে। ওই আপনার টাচ স্ক্রিন আর ওই ল্যাপটপগুলো না নিয়ে এই ল্যাপটপগুলো নিতে পারেন, কাজের গ্যারান্টি আমরা দিব আপনাকে।
আচ্ছা
একটা ল্যাপটপ দিয়ে আপনি স্মুথলি কাজ করতে পারবেন।
ওকে, মানে অনেকে হচ্ছে প্রথম প্রথম হচ্ছে বিগিনার লেভেলের যে ফ্রিল্যান্সিং শুরু করেন, চিন্তা করেন যে আমার বাজেট তো আসলে শুরু অবস্থায় অত বেশি থাকে না, অত নাই, আপনি রিজনেবলের মধ্যে চাচ্ছেন, তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন।
এই যে হ্যাঁ, এই ল্যাপটপটা নিতে পারে, কাজের গ্যারান্টি আমরা আপনাকে দিব। যদি কাজ না হয় আপনি আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন এই ল্যাপটপটা দিয়ে।
ভাই এটার সাথে অরিজিনাল চার্জার যাবে তো?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার, এটার সাথে না শুধু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার অরিজিনাল চার্জার তো হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, কেবল থাকবে, একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অর্থাৎ পাঁচটা গিফট আমরা দিয়ে দিব।
আচ্ছা
আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, পনেরো দিন দশ দিন না, এক মাসের replacement guarantee, product life time service warranty আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
ওকে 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 দারুণ।
এখন আমরা কিভাবে আপনার দেড় লাখ টাকা দামের ল্যাপটপ আপনার পনেরো হাজার নশো নব্বই টাকা দিচ্ছি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার L four seven zero Lenovo থিঙ্কপ্যাডের L four seven zero মডেলটা।
হুম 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 হুম
আর এটা আমরা অনলাইন প্রাইসটা যদি একটু দেখি আপনাদেরকে, লেনোভো থিঙ্কপ্যাডের এল ফোর সেভেন জিরো, আর এটা প্রাইসটা একটু দেখেন, অ্যামাজনে প্রাইসটা দেওয়া আছে one lakh fifty one one lakh one lakh fifty one রুপিতে দেওয়া আছে এটা।
আচ্ছা একদম
আর সেই ল্যাপটপটা আমরা দিচ্ছি L four seven zero laptop দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
কাজের গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনারা জাস্ট নিয়ে ইউজ করতে থাকবেন, যে কোনো ধরনের কাজ আমরা স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। লেনোভো থিঙ্কপ্যাডের Core i three six generation, eight G B RAM, D D R ফোরের eight G B RAM, one twenty eight S S D দিয়ে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, অবশ্যই জানাবেন আমাদের লাইভটা কোথা থেকে এনজয় করছেন, প্রবাসী ভাইয়েরা কারা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন কমেন্ট করে। ওকে,
আর আপনাদের ভিউয়ারদের যদি কোনো মডেলের চয়েস থাকে বা আপনার রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
একদম।
জি, এর
ওকে, সো কে কার কোন মডেল দেখতে দেখতে চাচ্ছেন বা প্রয়োজন, আপনারা কিন্তু কমেন্ট করলে আমরা দেখিয়ে দিব অবশ্যই।
জি আর আপনার ভিউয়ারদের জন্য আরেকটা, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে আসবেন, শেয়ার করে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, এবং কি লাইভটা শেয়ার করলে আপনার প্রোডাক্ট না কিনলেও আপনাদেরকে একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এটা আমাদের নিজ দায়িত্বে আমরা আপনাদেরকে দিয়ে দিব, অর্থাৎ শেয়ার করার মাধ্যমে, জাস্ট শেয়ার, সর্বোচ্চ শেয়ার করলেই।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে ওকে, দারুণ।
জি,
আর আমার লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে আপনার আরেকটু কমের মধ্যে আমরা কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ একটা প্রোডাক্ট রাখছি আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার Core i seven processor, Core i seven Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের five four three zero E five four three zero, Core i সেভেনের third generation, eight G B RAM আর হচ্ছে আপনার one twenty eight S S D, eight G B RAM one twenty S S D দিয়ে এই প্রোডাক্ট আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা, হুম হুম
আবার কোর I সেভেনের laptop five four three zero চোদ্দো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
ওকে ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ওকে,
এরপর হচ্ছে আপনার লেনোভো ডেলের মধ্যে I three একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে I three six generation, এটার মডেলটা হচ্ছে ল্যাটিটিউডের আপনার double three eight zero, Core i three six generation, একটু আপনার হ্যাভি কাজগুলো করতে পারবে, প্লাস একটু ক্যারি করতে পারবে।
hmm hmm hmm
এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে আপনার double three eight zero, Core i three six gen, eight G B RAM আর ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দিয়ে আজকের অফার প্রাইসে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
পনেরো হাজার পাঁচশো টাকা ডাবল থ্রি এইট জিরো ল্যাপটপটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া হচ্ছে আপনার L five six zero big dis big big display দিয়ে আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে মেসেজ করতে পারেন।
comment পাচ্ছি না কারো, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। ওকে,
এটা হচ্ছে আপনার L five six zero, L five six zero Core i ফাইভেরই six generation, eight G B RAM আর ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দিয়ে এটা আজকে অফার প্রাইস দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা এল ফাইভ সিক্স জিরোটা পেয়ে যাবো আমাদের কাছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের মধ্যে বড় ডিসপ্লে দিয়ে এটা হচ্ছে four five zero G three, H P four five zero G three Core i ফাইভের six generation, eight G B RAM আর two fifty six G B S S D দিয়ে এটার অফার প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা eight four four five zero.
আচ্ছা, হুম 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 একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
এরপর হচ্ছে আপনার আর X two eight zero, X two eight zero কিন্তু আপনার একটু ডিমান্ড থাকে, কারণ এটা ক্যারি করা যায়, ব্যাটারি ব্যাকআপটা অনেক, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে, eight G B RAM two fifty six S S D এবং কি কোর I ফাইভের এইট জেনারেশন।
ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার touch screen laptop, touch screen laptop এবং কি আপনার দুইভাবে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটাতে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দেওয়া সেটাতে একদম ক্যারি করতে পারবে স্মুথলি। এই ল্যাপটপটার অফার মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায়
ওকে ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু একটা ফোনও পাবেন না, সেখানে আপনি ল্যাপটপ পারচেস করতে পারছেন।
ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
ওকে,
এরপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে আপনার S one Yoga, S one Yoga core i ফাইভেরই, এটা হচ্ছে আপনার four generation, eight G B RAM, sorry four G B RAM আর হচ্ছে আপনার একশো আঠাশ জিবি এসএসডি, এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি আপনার S one Yoga core i five four generation মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
hmm hmm আচ্ছা, ওকে।
অবিশ্বাস্য প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই আপনার এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এরপর হচ্ছে রাইজেন লাভার যারা, তারা একটু কম বাজেটের মধ্যে
প্রতিটা ল্যাপটপ আপনারা নোটিস করেছেন কিনা জানি না, বুঝতে পারছি না আসলে, প্রতিটা ল্যাপটপই কিন্তু সুপার ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর প্রাইসটা একটু ফলো করবেন, আমি মনে করি মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি আপনাকে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি কিন্তু বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রাইজেন লাভার আছে তারা, তাদের জন্য কম বাজেটের মধ্যে রাইজেনের প্রোডাক্ট লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের বিজনেসের একটা laptop E four E four eight five E four eight five.
ওকে, হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাইজেন থ্রির হচ্ছে eight G B RAM two fifty six G B S S D, eight G B RAM two fifty six S S D মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
হুম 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 আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবে। আপনাদের আমাদের গ্রাফিক্স দেওয়া হচ্ছে এনবি এনবি রেডিয়নের গ্রাফিক্স দেওয়া হচ্ছে ফোর জিবি, অর্থাৎ আঠারো হাজার পাঁচশো টাকা বেস্ট একটা ল্যাপটপ এই রাইজেনের এই ল্যাপটপটা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার T four seven zero seven zero আমরা একটু শর্টকাটে দিই কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে।
T four seven zero. হুম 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 একদম।
এটা হচ্ছে T four seven zero T four seven zero core i ফাইভের সেভেন জেনারেশন দিব আজকে সিক্স জেনারেশনের প্রাইসে, eight G B RAM two fifty six S S D dual battery.
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা কিন্তু আপনার ফ্রিল্যান্সার যারা আছেন, গ্রাফিক্স ডিজাইনার, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। কোর I ফাইভেরই seven generation eight G B RAM two fifty six S S D দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা টি ফোর সেভেন জিরোটা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
এরপর হচ্ছে টি ফোর এইট জিরোটা যদি নেন, টি ফোর এইট জিরোটা আছে, T four eight zero dual battery core i ফাইভের eight generation eight G B RAM two fifty six G B S S D, ফ্রিল্যান্সারদের জন্য অল the best laptop.
হুম হুম আচ্ছা, okay,
এটা হচ্ছে আপনার এইট জেনারেশন, যেহেতু যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবে ল্যাপটপটাতে, গ্রাফিক্স থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং সকল ধরনের কাজই করতে পারবে। এটার প্রাইস দিব আজকে অফারে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা টি ফোর এইট জিরো।
সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
জি, এরপর হচ্ছে আপনার এল ফোর নাইন জিরো ল্যাপটপটা নিতে পারবেন আজকের অফার প্রাইসে বেস্ট প্রাইসে চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার কোর I ফাইভের এইট জেনারেশন।
ওকে,
একটা ল্যাপটপ কিনতে গেলে আঠাইশ থেকে তিরিশের উপর লাগে, এটা কিন্তু আপনার L four nine zero core i five eight generation eight G B RAM two fifty six G B S S D.
হুম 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 হুম
এই ল্যাপটপটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এই ল্যাপটপটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমি আবার বলি, L four nine zero market একটু যাচাই করবেন কেমন প্রাইসের মধ্যে পান। এটা কিন্তু এল ফোর নাইন জিরো চব্বিশ হাজার পাঁচশো টাকা best price, eight G B RAM two fifty six G B S S D দিয়ে।
ওকে,
এরপরে হচ্ছে আপনার টি ফোর নাইন জিরো, একটু আপডেটের মধ্যে আপনার টি ফোর নাইন জিরো অনেকে চায় তাদের জন্য ডুয়েল ব্যাটারি এবং কি আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে ল্যাপটপটাতে। এই ল্যাপটপটা T L four nine zero ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে টি ফোর নাইন জিরো ল্যাপটপটা দিব মাত্র হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দারুণ।
এরপর রাইজেন লাভার আছে তার জন্য Ryzen seven pro, Ryzen seven pro processor দেওয়া আছে এটাতে, ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে, eight G B RAM two fifty six G B S S D. এটার মডেল হচ্ছে রাইজেন সেভেনের, এটা হচ্ছে A four eight five, A four eight ফাইভের ডুয়েল ব্যাটারি দিয়ে এই ল্যাপটপটা আজকের অফার প্রাইসে দিব ঠিক আপনাদেরকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা, আফটার সেল সার্ভিসটা যারা ঢাকার বাইরে আছে, আপনারা তো সারা দেশে দিচ্ছেন প্রোডাক্ট।
আমরা সারা দেশে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে। প্রোডাক্ট কনফার্ম করার পরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি ওখানে চেক করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি হিসাবে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, প্রোডাক্ট লাইফ টাইম সাপোর্ট দিব আমরা।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তারা আফটার সেল সার্ভিসটা কিভাবে পাচ্ছে?
আপনার হচ্ছে যে যেমন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, আবার আপনার চাইলে আপনার যদি কোনো প্রবলেম ফেস করে আপনার আমাদের লোকেশনে পাঠিয়ে দিলে হবে, আমরা রেডি করে আবার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছে, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না আশা করি।
ওকে ওকে ওকে, দারুণ। নেক্সট কোনটা দেখছি?
এরপর হচ্ছে আপনার ডেলের মধ্যে একটু কিউট একটা ল্যাপটপ, একদম হ্যান্ডি একটা ল্যাপটপ। এটা হচ্ছে seven three nine zero seven three nine zero bezelless, nano bezeless display, eight G B RAM, two fifty six S S D, core i ফাইভের সেভেন জেনারেশন।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা আপনার ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দেওয়া আছে। এটা ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের সেভেন জেনারেশন। এটার প্রাইস দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো ল্যাপটপটা। এরপর হচ্ছে seven four double zero metal বডির মধ্যে একটা আপনার পপুলার একটা ল্যাপটপ।
আচ্ছা
সেভেন ফোর ডাবল জিরোর মধ্যে আমাদের কাছে core i five, core i seven দুটোই আছে। মেটাল এডিশনটা, এটা special edition, metal edition, seven four double zero.
আচ্ছা।
আপনার এই ল্যাপটপটা আছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম আর two fifty six G B S S D. Core i seven eight generation, ষোলো G B, two fifty six S S D দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেনটা নিতে পারবেন।
আচ্ছা,
আর কোর I ফাইভটা, এই সেম ল্যাপটপে আমাদের কাছে কোর I ফাইভটা আছে, seven four double zero metal বডিটা, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে
উনতিরিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভটা। কোর I সেভেনটা পড়বে ষোলো জিবি র্যাম দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর হচ্ছে এক্স ওয়ান ইয়োগা।
ওকে,
এখন একটু টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপগুলো দেখাই। এটা হচ্ছে আপনার X one Yoga core i seven eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা, হুম হুম
X one ইয়োগার মধ্যে ষোলো জিবি ভ্যারিয়েন্টটা খুবই রেয়ার হয়ে থাকে এবং কি এই কালারটা হচ্ছে দুটো কালারই পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, সিলভার কালার, দুটো ল্যাপটপই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
X one yoga core I সেভেনেরই eight generation, ষোলো G B RAM, two fifty six S S D with stylish fan সহ এই ল্যাপটপগুলো সবসময় থাকে এক্স ওয়ান ইয়োগাতে। এই ল্যাপটপগুলো প্রাইস আজকে কোর I সেভেনটা নিতে পারো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা, রতন ভাই কমেন্ট করেছে H P EliteBook eight four zero G eight price কত?
H P EliteBook eight four zero G eight আজকে অফার প্রাইসে দিব মাত্র আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো একটু ওয়েট করলে। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগাটা, কোর I সেভেনটা নিতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি ভ্যারিয়েন্টটা, black colour, silver colour দুটোই আছে।
Okay, আচ্ছা, লাইভটা কি শেয়ার হচ্ছে?
এরপর এক্স ওয়ান ইয়োগার মধ্যে
বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করলে কিন্তু আপনার গিফট পেয়ে যাবে, এটা কিন্তু আমরা বলে রাখছি, এবং কি বাজেটও ডিসকাউন্ট আছে অবশ্যই। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার মধ্যে কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D with touch pen তো দেওয়া আছে, two K touch screen display.
ওকে, hmm hmm আচ্ছা,
এটা eight G B RAM, two fifty six S S D দিয়ে এক্স ওয়ান ইয়োগাটা কিন্তু আপনার সবসময় একটা ডিমান্ড থাকে মার্কেটে, ডেডিকেটেড কিছু কাস্টমার থাকে এক্স ওয়ান ইয়োগার জন্য। এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আজকের অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স ওয়ান ইয়োগার মধ্যে six generation core i five eight two fifty six জিবিতে নিতে পারবে।
ওকে,
এছাড়া হচ্ছে কি আপনার সব চাইতে মানে কমের মধ্যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার three one nine zero two in one, সবার পরিচিত একটা laptop three one nine zero two in one.
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার পেন্টিয়ামের টেন জেনারেশন, এ ফোর জিবি র্যাম, একশো আঠাশ GB S S D, four G একশো আঠাশ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ।
এছাড়া হচ্ছে কি আপনার এইচপির মধ্যে এটা একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার একটু আপগ্রেডের মধ্যে ten generation core i five, এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার eight eight three zero G seven, ten generation core i five, তিনশো ষাট ডিগ্রি রোটেট করে touch screen plus laptop mode use করতে পারবে দুটো ভাবেই।
হুম হুম আচ্ছা,
এটাতে এটা আজকের অফার প্রাইসে দিব মাত্র আপনার একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা এইচপির মধ্যে টেন জেনারেশনের ল্যাপটপ মাত্র একান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবে, eight three zero G seven.
একান্ন হাজার টাকায়। ওকে রবিউল ভাই, আপনি কাইন্ডলি লাইভটা শেয়ার করে রাখেন, আসলে নামাজের টাইম হয়ে যাচ্ছে, সো আবার আসলে ডাবল করে যদি আমরা রিপিট করতে যাই একটু টাইম লেগে যাবে আমাদের।
জি।
লাইভটা শেয়ার করে রাখেন আপনি, নেক্সট টাইম হচ্ছে আপনি আমরা লাইভটা শেষ করে দিলে আপনি টেনে টেনে একটু দেখে নেবেন কষ্ট করে। ওকে,
এরপর হচ্ছে আপনার যারা হচ্ছে একটু আগে যেটা বলছিলেন আর রতন ভাই, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর একটা একটু ফলো করেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মানে ওপেন বক্স বলা চলে এটাকে।
হুম হুম আচ্ছা, একদম দেখেন
এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র আজকে আপনার অফার প্রাইস দিয়ে মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা, বান্ন হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব ইলেভেন জেনারেশন ল্যাপটপটা বান্ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র বান্ন হাজার পাঁচশত টাকায়। ওকে,
এরপর হচ্ছে আপনার
ও সরি,
এরপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে রাইজেনের প্রসেসর দেওয়া আছে, Ryzen eight four five G seven, Ryzen সেভেনের এটা একটা Ryzen seven pro series processor দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আর two fifty six G B S S D দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড টাকা রাইজেন সেভেনের সেভেন প্রো প্রসেসর দেওয়া আছে এটাতে রাইজেন সেভেন।
হুম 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 আচ্ছা, হুম ওকে,
এরপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে রাইজেন ফাইভের, রাইজেন ফাইভের এটার মডেল হচ্ছে আপনার four four five G seven, প্রোবুকের four four five G seven, Ryzen ফাইভের আপনার পাঁচ হাজার সিরিজ প্রসেসর দেওয়া আছে এটাতে, eight G B RAM, two fifty six S S D দিয়ে এ ওটার অফার প্রাইস আজকে দিব মাত্র আপনাদেরকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, রাইজেন ফাইভের সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম ওকে। শামীম ইসলাম স্বাধীন ভাই কমেন্ট করেছে বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবে, অনেকগুলো দেখিয়েছি, লাইভটা শেয়ার করে রাখেন, আবার দেখে নিতে পারবেন।
অনেক ল্যাপটপ আছে বিশ হাজার টাকার মধ্যে অনেক ল্যাপটপ, এবং কি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যেই আপনার ম্যাক্সিমাম ল্যাপটপ পেয়ে যাবেন যারা হেভি কাজগুলো করতে চান তাদের জন্য।
একদম।
এরপর হচ্ছে আপনার এটা একটা ল্যাপটপ আছে ওপেন বক্স ল্যাপটপ, এটার মডেল হচ্ছে আপনার H P ProBook four four five G ten, জি টেনের ল্যাপটপ এটা কিন্তু, এটা কিন্তু আপনার রাইজেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনটা, এটা তো ওপেন বক্স ল্যাপটপ।
ওকে, এটার আউটলুকটা দেখেন, মানে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ওপেন বক্স, মনে হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ওপেন বক্স, যেহেতু আপনার জি টেন ল্যাপটপ একদম অ্যাভেলেবেল, অর্থাৎ আপনার eleven generation compare eleven generation ল্যাপটপগুলোই জি টেন হয়ে থাকে।
হুম হুম
এটা হচ্ছে আপনার, আমরা যদি কনফিগারেশনটা একটু দেখাই এটাতে, এটা রাইজেন সেভেনের seven seven three zero U, আমরা জানি সেভেন সেভেন থ্রি জিরো একদম রাইজেন সেভেনের আপডেট সিরিজ প্রসেসর দেওয়া আছে, এবং কি কোর I সেভেনের সাথে রাইজেন সেভেন আপনার কম্পেয়ার করে রাইজেন।
হুম হুম
অর্থাৎ এটা আপনার টুয়েলভ জেনারেশন কম্পেয়ার কিন্তু এটা এটা হচ্ছে আপনার র্যামটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ বত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম দিয়ে দেওয়া আছে, ষোলো জিবি দুইটা কনফিগারেশন দিতে পারবে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে এটাতে, গ্রাফিক্স পেয়ে যাবে এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবে ফোর জিবি। এই ল্যাপটপটা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে কি আপনার সেভেন ফোর ফোর ফাইভ, এটার অফার প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে আমাদের কাছ থেকে। আর এছাড়া হচ্ছে কি
ওকে, শাহিন হাসান ভাই লিখেছে Lenovo ThinkPad X one Yoga ten gen ষোলো জিবি প্রাইস কত?
Lenovo ThinkPad X one Yoga আপাতত আমাদের কাছে টেন জেনারেশনটা নাই, বাট আপনার ইলেভেন জেনারেশনটা আছে থিঙ্কবুকের, এই ইয়োগার মধ্যে তিনশো ষাট ডিগ্রি রোটেটের ইলেভেন জেনারেশনটা নিতে পারবে। এটার সাথে কিন্তু আপনার টাচ পেন পেয়ে যাবে। আর হচ্ছে কি আপনার ইলেভেন জেনারেশন যেহেতু একদম আপগ্রেড, আর রেজুলেশনটাও ভালো, এফএইচডি আইপিএস ডিসপ্লে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম স্টিকারগুলো রিমুভ করা হয় না, ফিঙ্গারপ্রিন্ট সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, টাচ পেন দেওয়া আছে।
হুম হুম
ইলেভেন জেনারেশন এটা আজকে অফার যদি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ইলেভেন জেনারেশন মেটাল বডির মধ্যে ডার্ক ব্লু কালারের এই ল্যাপটপটা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। ওকে,
এছাড়া আপনার ইয়োগার মধ্যে আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার ওই যে আপনার সবাই যেটা পপুলার একটা ল্যাপটপ, ইয়োগার মধ্যে আপনার মেটাল বডিটা এডিশনটা, মেটাল বডিটা জেন ফোরের কোর I ফাইভের এইট জেনারেশন, এটা কিন্তু আপনার হচ্ছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম এবং কি আপনার পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা নর্মালি আমরা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা সেল করি, এটা আজকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা মেটাল বডিটা, এটা কিন্তু আপনার এক্স ওয়ান ইয়োগার আপডেটটা মেটাল বডিটা কোর I ফাইভের এইট জেনারেশন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে ওকে
এছাড়া হচ্ছে কি আপনার ওপেন বক্সের আরও কিছু ল্যাপটপ আছে, যেমন এটা আছে, এটা হচ্ছে আপনার এইচপি ফিফটিনের রাইজেন ফাইভের পাঁচ হাজার সিরিজ আপনার ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র ফর্টি সেভেন হান্ড্রেড টাকা, নতুন ল্যাপটপ সাতচল্লিশ হাজার টাকায় নতুন ল্যাপটপ পেয়ে যাবে।
ওকে, আচ্ছা।
এছাড়া হচ্ছে আপনার আরেকটা ল্যাপটপ,
ইউসুফ ভাই কমেন্ট করেছে চোদ্দ থেকে বিশ হাজারের মধ্যে হবে কি?
হ্যাঁ জি আছে আপাতত, আপনারা একটু লাইভটা শেষ হওয়ার পরে আবার একটু ফার্স্ট টাইম থেকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, কারণ নামাজের টাইম তো এই জন্য আপনার শর্টকাট দিচ্ছি।
অনেকগুলো দেখিয়েছি, একটু দেখে নিয়েন টেনে, তাহলে সুবিধা হবে।
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, ডেলের ল্যাটিটিউডের সেভেন টু ফোর জিরো, কার্বন গ্রাফিক্সটা অনেক সুন্দর এটাতে, এবং আপনার ষোলো জিবি ভ্যারিয়েন্টের র্যাম আর two fifty six G B S S D দিয়ে এটা কিন্তু আজকের অফার প্রাইসে দিব হচ্ছে কি আপনাদেরকে মাত্র ইলেভেন জেনারেশন, এটা ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে, এটা আজকের অফার প্রাইসে মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম চুয়ান্ন হাজার টাকায়। ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার Pavilion fourteen open box laptop, Pavilion fourteen eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকার নতুন ল্যাপটপ, যেগুলো এগুলো নতুন ল্যাপটপ।
হুম হুম মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। ওকে,
এটার মধ্যে প্যাভিলিয়ন ফিফটিনটাও আপনার রাইজেন ফাইভের five thousand series eleven generation eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, আবুল ভাই কমেন্ট করেছে গ্রাফিকের জন্য কোনটা ভালো হবে?
গ্রাফিক্স আপনার বাজেটের উপর ডিপেন্ড করে, আপনি তো গ্রাফিক্সের জন্য আপনার যেমন এটা নিলেও আপনি কাজ করতে পারবেন, টুকিটাকি কাজগুলো করতে পারবেন, দেখা যাচ্ছে আরও একটু থার্টি আপ বাজেট করলে সবচেয়ে ভালো হয় গ্রাফিক্সের কাজের জন্য, তাহলে হচ্ছে আপনার অনেক ল্যাপটপই নিতে পারবেন আপনি।
হুম হুম হুম
এছাড়া হচ্ছে আপনার সবচেয়ে মোস্ট পপুলার এলিট বুকের এই ল্যাপটপগুলো দেখানো হয়নি এখনও, এলিট বুকের জি সিক্স কোর I ফাইভেরই eight generation H P EliteBook eight thirty eight thirty G six Core i five eight generation মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
এলিট বুকের জি সিক্স মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, তাও আবার eight G B RAM two fifty six S S D, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এটা কিন্তু জি সিক্সের ল্যাপটপ এরকম ফ্রেশ হয় না নর্মালি, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
Okay.
Eight thirty জি সিক্স আঠাশ হাজার পাঁচশো টাকা। এরপরে জি ফাইভটা পেয়ে যাবেন, এইট ফোর জিরো জি ফাইভটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় eight four zero G five elite বুকেরই।
ওকে।
এরপর হচ্ছে আপনার এলিট বুকের জি সিক্সের টাচ স্ক্রিন ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, এইট জিবি র্যাম আর two fifty six G B S S D.
হুম হুম হুম
আজকের অফার প্রাইসে দিও মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তাও আবার touch screen, face lock, fingerprint সব কিছুই আছে, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
ওকে।
এটা কিন্তু আপনার eight G B RAM two fifty six S S D eight four zero G সিক্সটা touch screen আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
আর এইট এইচপির মধ্যে seven four double zero core i ফাইভটা নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মেটাল বডির মধ্যে।
ওকে। হুম হুম
এছাড়া হচ্ছে জেডবুক সিরিজ, যারা হচ্ছে জেডবুক লাভার আছেন তাদের জন্য এইচপির মধ্যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, এটা হচ্ছে জেডবুক সিরিজের কোর I ফাইভের কোর I seven দুটো ল্যাপটপই আছে। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর হচ্ছে two fifty six G B S S D, ষোলো G B RAM two fifty six S S D দিয়ে এটা আজকের অফার প্রাইসে দিতে পারবো আপনাদেরকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হাজার পাঁচশো টাকা রাইট জেডবুকের ল্যাপটপ নিতে পারবেন আমাদের কাছ থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া হচ্ছে আপনার x one yoga core I ফাইভের এইট জেনারেশনটা তো আছেই, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে।
ওকে ওকে।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার X one carbon, X one carbon যাদের লাগবে তাদের জন্য core i seven eight generation, এটা হচ্ছে আপনার ষোলো G B RAM two fifty six S S D দিয়ে কোর I সেভেনটা নিতে পারেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে। মাহফুজ সর্দার ভাই কমেন্ট করেছে, ভাইয়া বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে ল্যাপটপগুলো দেখেন। অলরেডি অনেকগুলো দেখিয়েছি ভাইয়া, লাইভটা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন আপনি, আমরা শেষ করে দিলে আপনি টেনে দেখে নেবেন। ওকে।
জি, আমরা তো নামাজের সময় এই জন্য আপনার প্রোডাক্টগুলো দেখে শেষ করতেছি। এটা হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM two fifty six S S D X one carbon, এটা মাত্র type C four type C update ফোরটা দিয়ে, এটা কিন্তু আপনার আপডেট ল্যাপটপটা, এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান কার্বনটা।
হুম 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 হুম
এছাড়া হচ্ছে T five eight zero, T ফাইভের এইট জিরো কোর I ফাইভেরই eight generation, ষোলো জিবি র্যাম পাঁচশো two fifty six S S D fifteen point six বড় ডিসপ্লে, গ্রাফিক্সের কাজের জন্য এই ল্যাপটপটাও বেস্ট হবে ফিফটিন পয়েন্ট সিক্স যেহেতু।
আচ্ছা,
এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এরপরে জি সেভেনের এক ল্যাপটপ টেন জেনারেশন একটা ল্যাপটপ দিব আজকে অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এ আপনার এইচপি প্রোবুকের four five zero G seven fifteen point six core i ফাইভের টেন জেনারেশন ষোলো G B RAM two fifty six S S D মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা with two G B dedicated graphics আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স আছে এটাতে।
হুম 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 ওকে।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর টি ফোর সিক্স জিরোটা তো আছে, টি ফোর সিক্স জিরোটা এখানে আছে, টি ফোর সিক্স জিরো এসটা কোর I সেভেনের eight generation, core i seven eight generation মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
hmm hmm আচ্ছা,
Sorry core i seven six generation মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, eight G B RAM one twenty eight S S D দিয়ে T four six zero S তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে।
এছাড়া আমাদের কাছে ব্র্যান্ড পিসি আছে, ব্র্যান্ড পিসি নিতে পারবেন। এদিকে কিছু ল্যাপটপ আছে, ল্যাপটপগুলো হচ্ছে ফুজিৎসু ল্যাপটপ আছে, এটা পঁচিশশো ল্যাপটপটা কোর I ফাইভের সেভেন জেনারেশন ল্যাপটপ দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
উনিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, আসলে ভিডিওতে তো সব ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। আপনাদের জন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে কল দিতে পারেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো।
ওকে।
ব্র্যান্ড পিসি যদি দেখতে চান, একটু ব্র্যান্ড পিসি দেখাচ্ছি।
আচ্ছা, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার একটু বলে দেন।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর প্রোডাক্ট লাইফ টাইম তো আমাদের সাপোর্ট আছে আপনাদের জন্য।
ওকে
যে কোনো ধরনের প্রবলেমে আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ, আর কোনো ধরনের প্রবলেম হবে না আশা করি। এরপরে ব্র্যান্ড পিসি, মার্কেটের মধ্যে বর্তমানে মার্কেটের মধ্যে বড় পিসি বিল্ড না করে ব্র্যান্ড পিসি অনেকেই চায়, তাদের জন্য এটা হচ্ছে আপনার ক্যারি করা যায় এবং কি আপনার যে কোনো জায়গায় মুভ করা যায়, মানে সকল ধরনের কাজই করা যায়।
ওকে হুম হুম হুম
আর প্রসেসরটা তো হচ্ছে বড় পিসির প্রসেসরটা এটাতে দেওয়া আছে, জাস্ট ছোটো সাইজটা। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন নিতে পারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তেরো হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে নিতে পারবে।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
কোর I ফাইভের ফোর জেনারেশনটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে নিতে পারবে।
হুম হুম
আজকের অফার প্রাইসে দিয়ে নিতে পারবে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা
বারো হাজার টাকা কোর I ফাইভের four generation. Eight generation eight generation নিতে পারবে আজকের অফার প্রাইসে মাত্র হচ্ছে কি আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো, eight G B RAM, two fifty six S S D দিয়ে নিতে পারবে উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে আপনার এটা নিতে পারবে এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র উনিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম দিয়ে।
হুম হুম
এটাও কিন্তু মিনি ব্র্যান্ড পিসি, এটা একদম ছোটো ব্র্যান্ড পিসি, এটা নিতে পারবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভেরই eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে
ওকে। ল্যাপটপের পাশাপাশি যারা মিনি পিসি চান তারা কিন্তু অবশ্যই টেকমিডিয়াতে চলে আসতে পারেন।
মিনি পিসি। এটা কিন্তু আপনার স্লাইস ব্র্যান্ডের মিনি পিসি, একদম রাউন্ড শেপের মধ্যে, H P four finger logo, update logo, core i ফাইভের কোর I সেভেনের six generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে।
হুম হুম ওকে,
এটার আজকে অফার প্রাইস দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন seven zero seven zero ultra, এটাও কিন্তু ব্র্যান্ড পিসি, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে আজকের অফার প্রাইস নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে এসার ব্র্যান্ডের ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স সহ eight G B RAM, two fifty six S S D, core i five six generation, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, ওকে ওকে
গ্রাফিক্স কার্ড সহ টেন জেনারেশন ব্র্যান্ড পিসি আছে, টেন জেনারেশনটা নিতে পারবে মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
টেন জেনারেশনটা উনিশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং কি গ্রাফিক্স কার্ড সহ আপনার থিঙ্ক স্টেশন একটা ব্র্যান্ড পিসি আছে, কোর I ফাইভের seven generation, two G B Nvidia জি ফোর্সের গ্রাফিক্স আছে, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
আরও এর জন্য অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, কিন্তু আপনার আনকমন আনকমন ব্র্যান্ড পিসি বলেন, ল্যাপটপ বলেন, সকল ধরনের কালেকশন সবসময় পেয়ে যাবেন।
ওকে ওকে হুম হুম
অর্থাৎ ল্যাপটপগুলো কিন্তু অলওয়েজ কালেকশন থাকে। আপনাদের মেনলি ল্যাপটপ কী কনফিগারেশন লাগবে এবং কি ল্যাপটপটা কতটা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন সেটা হচ্ছে মেনলি বিষয়। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য উদ্দেশ্য করে আপনারা জাস্ট প্রোডাক্টটা আমাদের এখানে দেখবেন, ভিডিও কলে বলেন, যেভাবে বলেন দেখে, হ্যাঁ অনলাইনে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করুন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন।
যারা অনলাইনে নিতে চান।
আপনারা একজন ভাই যেটা দিয়েছে আপনার বিশের মধ্যে এই একটা ল্যাপটপ যেটা বললাম হচ্ছে আপনার দেড় লাখ টাকা দামের ল্যাপটপ মাত্র আপনার পনেরো হাজার নশো নব্বই টাকা। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা।
হুম হুম
L four seven zero L four seven zero Core i three six gen eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি মাত্র আপনার হচ্ছে গিয়া এই ল্যাপটপটা নিতে পারবেন পনেরো হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা,
আরেকটা এটার মধ্যে বড় ডিসপ্লে দিয়ে Core i five six generation L five six zero, এটা হচ্ছে আপনার Core i five six generation eight G B RAM two fifty six S S D বড় ডিসপ্লে দিয়ে এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে বিশ বাজেটের মধ্যে ল্যাপটপ।
ওকে
এছাড়া হচ্ছে কি আপনার এটা একটা আছে এইচপির মধ্যে four five zero G three মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে
অফার প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা four five zero G three laptop. অর্থাৎ এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে বিশের বাজেটের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আপনার S one Yoga Core i ফাইভেরই four generation তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা বেস্ট একটা ল্যাপটপ এই ল্যাপটপটা এস ওয়ান ইয়োগাটা।
আচ্ছা,
এরপরে হচ্ছে কি আপনার যেটা বললাম এক্স টু এইট জিরো, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা touch screen laptop Core i five eight generation X two eight zero laptop মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আরও অনেক ল্যাপটপ আছে এরকম
ওকে, আসলে আজকে সারাদিন দেখালেও শেষ হবে না, অনেক অনেক কালেকশন আছে এখানে। যাদের আসলে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, এখন তো ঈদ টিদ চলে গেছে, এখন সবার একটু পকেটে টাকা পয়সাও কম, সেই চিন্তা করে রানা ভাই একদম ডিসকাউন্টের বন্যা বসিয়ে দিয়েছে।
একদম ডিসকাউন্টের প্রাইস।
সো যারা অবশ্যই ডিসকাউন্ট অ্যাভেল করতে চান জাস্ট দ্রুত দ্রুত নিয়ে নেবেন। ওকে, সো অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের যে শপের হচ্ছে Dhaka Elephant Road Bata Signal, Dhaka Elephant Road Bata Signal Sheltech Sierra দোতলায় একশো চব্বিশ নম্বর shop Tech Media. Elephant Road Bata Signal এসে কল দিলে হবে, এখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনারা শেলটেকের দোতলা একশো চব্বিশ নম্বর আসলে হবে, এখানে আমার আপনাদেরকে আমাদেরকে পেয়ে যাবেন, একদম বেস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন।
ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। যাদের দরকার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, imo/whatsapp এ নক করতে পারেন অথবা কল করতে পারেন। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ আবার দেখা যাবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।